হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ তোমাদেরকে আমি দেখাবো লাউয়ের খোসা দিয়ে কাচকি মাছের বড়া। এই রান্নাটা করার জন্য প্রথমেই আমি কিন্তু নিয়ে নিয়েছি একদম কচি লাউয়ের খোসা, সেটাকে আমি হালকা করে একটু ভাপিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম কাচকি মাছ, তারপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা বেসন, দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতো চালের গুঁড়ো। এরপরে একে একে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব কালো জিরে, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এইভাবে কিন্তু আমি খুব ভালো করে এটাকে মেখে নেব। খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এই রেসিপিটা কে কে খেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানিও, আর যারা খাওনি তারা চটপট রেসিপিটা দেখে নাও, দেখে নিয়ে বানিয়ে ফেলো, কারণ অসাধারণ খেতে হয় এই লাউয়ের খোসা দিয়ে কাচকি মাছের বড়া। প্লিজ এটা বাড়িতে তোমরা খেয়ে দেখো, আমাকে কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটাতে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার দেখো বড় বড় করে বড়ার আকারে এগুলো আমি ভেজে নেব। এইভাবে গরম তেলে আমি বড়ার মতন করে ভেজে নিচ্ছি। একটা সাইড হয়ে গেলে উল্টে লাল লাল করে ভেজে নেব। দুটো সাইড লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে লাউয়ের খোসা দিয়ে কাচকি মাছের বড়া। গরম গরম ডাল ভাতের সঙ্গে কিন্তু জাস্ট অসাধারণ লাগে এই বড়াটা খেতে। তোমরা রান্না করে দেখো বাড়িতে, এই খাবারটা ট্রাই করো। যারা খেয়েছো তারা হয়তো জানো, যারা খাওনি তারা প্লিজ খেয়ে দেখো। তো আজকের মতো টাটা।